নমস্কার বন্ধুরা, সৌমেটুকুরে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে Focus WBCS mains practice book এই বইটি নিয়ে একটা রিভিউ দেবো। বইটি লিখেছেন মোনালিসা এবং চিফ এডিটর হচ্ছেন Sourav Chatterjee, WBCS executive rank 1, এবং আরও 6 জন WBCS officer মিলে এই বইটি রচনা করেছেন। তো এনারা একটা WBCS এর জন্য প্রিলিমসের জন্য একটা প্র্যাকটিস বই বার করেছিলেন, Focus WBCS। সেই বইটি কিন্তু খুব নাম করেছিল এবং সেই বইয়ে কিন্তু কোশ্চেন কোয়ালিটি খুব ভালো ছিল এবং ভুলের পরিমাণ কিন্তু খুবই কম ছিল। বাজারে যে সমস্ত প্র্যাকটিস সেট ছিল তাদের মধ্যে কিন্তু অনেক বেটার ছিল সেই বইটি। তো ওনারাই এই বইটি বার করেছেন মেন্সের জন্য। তো এখানে উইথ এক্সপ্লেনেশান দেওয়া আছে। এখানে পেপার 1, 2, 3, 4, 5 অ্যান্ড 6 ছটা পেপারই কিন্তু এখানে প্র্যাকটিস সেট হিসেবে দেওয়া আছে। Model answer on Bengali and English দেওয়া আছে এবং এটি হচ্ছে Bright Academy র বুক। তো এই বইটির ভেতরে কেমন সেটা দেখে নিই। এখানে বইটির দাম করা হয়েছে 500 টাকা, MRP হচ্ছে 500। তো মোটামুটি কলেজ স্ট্রিটে যদি যাওয়া যায় 35 থেকে 40% ডিসকাউন্ট পাওয়া যায়। তো মোটামুটি 300 থেকে 330-এর মধ্যে কিন্তু বইটি পাওয়া যাবে। তো এখানে বইটি সম্বন্ধে কিছু দেওয়া আছে। এখানে strategy to crack WBCS mains, সেখানে দীপাঞ্জন জানা র্যাঙ্ক 2 WBCS এক্সিকিউটিভের তার স্ট্র্যাটেজি এখানে দেওয়া আছে। এখানে WBCS executive এক্সামিনেশনের স্কিম অ্যান্ড সিলেবাসটা এখানে দেওয়া আছে। এখানে কত নাম্বার আছে, কোন গ্রুপে কী কী নাম্বার ডিভিশন আছে, সবগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এবার চলে আসি কন্টেন্টের মধ্যে। Focus WBCS mains practice বই কন্টেন্ট কী আছে দেখো। পেপার ক্ষেত্রে পেপার 1-এ হচ্ছে সাবজেক্ট বেঙ্গলি আছে, সেখানে সিলেবাসে letter writing, drafting report, précis writing এগুলো রয়েছে। পেজ নাম্বার হচ্ছে 1 থেকে 38 পাতা পর্যন্ত রয়েছে। এখানে পেপার 2 ইংলিশ রয়েছে, সেখানেও একই রকম রয়েছে, 39 থেকে 81 পাতা পর্যন্ত রয়েছে। পেপার 3-তে আছে জেনারেল স্টাডিজ 1, এখানে Indian history with special emphasis on the national movement and geography of India with special reference to the West Bengal. তো 83 থেকে 194 পাতা পর্যন্ত রয়েছে। পেপার 4-এ রয়েছে জেনারেল স্টাডিজ 2, সায়েন্স টেকনোলজি পার্টটা রয়েছে 195 থেকে 318 এবং পেপার 5-এ আছে general studies 3, constitution of India এবং ইন্ডিয়ান ইকোনমি 319 থেকে 464 পাতা পর্যন্ত এবং পেপার 6-এ আছে general studies 4, arithmetic and test of reasoning, এটা 465 থেকে 582 পাতা পর্যন্ত টোটাল যে সাবজেক্টগুলো সবগুলো রয়েছে এখানে। তো এখানে প্রথমে রয়েছে সূচিপত্র বেঙ্গলির ক্ষেত্রে। বেঙ্গলির ক্ষেত্রে 10টা মডেল প্র্যাকটিস সেট রয়েছে এবং সেগুলো অ্যান্সার কিন্তু করে দেওয়া আছে। প্র্যাকটিস সেটে যে পত্র লিখন 10টা সেটে 10টা যে সেই পত্র লিখনগুলো এখানে পেয়ে যাবে। আবার এইভাবে সম্পাদকীয় প্রতিবেদন 10টা রয়েছে সেটা পাবে, সারাংশ লিখন সেগুলো অ্যান্সার কিন্তু করে দেওয়া আছে। তো এখানে প্র্যাকটিস দেখো, এবং প্র্যাকটিস সেটের যে টপিকগুলো নেওয়া হয়েছে কিন্তু সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় পড়ার মতন। যেমন অনলাইন শিক্ষা পদ্ধতি সমাজে বৈষম্য বাড়াবে, তারপরে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধান প্রশংসায় বিশ্বব্যাংক থেকে ইউনিসেফ, বিভিন্ন সারাংশ লিখন, এখানে অনুচ্ছেদটি পাঠ করে এখানে কোশ্চেন দেওয়া আছে, 10টা প্র্যাকটিস সেট এইভাবে দেওয়া আছে। তো এখানে দেখো নতুন কৃষি বিল, সুরক্ষা না দুর্দশা, এগুলো আছে। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক এক্সামে পড়ার মতো, এইভাবে প্র্যাকটিসের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এগুলো। তা টোটাল 10টা দেওয়া আছে এবং 10টার মধ্যে 10টা যে পত্র লিখন আছে সেটা তোমরা এই একটা টপিক এখানে 10টা দেওয়া আছে। আগের যে পত্র লিখনগুলো আছে প্র্যাকটিস সেটে সেগুলো কিন্তু এখানে অ্যান্সার করে দেওয়া আছে। তো এখানে পত্র লিখনের কী কী অনুসরণ করা প্রয়োজন সেটাও দেওয়া আছে এবং অনলাইন শিক্ষা পদ্ধতি সমাজে বৈষম্য বাড়াবে, তো এগুলো কী ফরম্যাটে লিখতে হবে প্রথম যেটা আছে সেটা কিন্তু দিয়ে দেওয়া আছে, বাকিগুলো শুধু বডি পার্টটা দেওয়া আছে। এভাবে টোটাল 10টা সেটের সমস্ত কিছু রয়েছে, সারাংশ রয়েছে 10টা, তারপরে অনুচ্ছেদ লিখন, এভাবে বাংলার বঙ্গানুবাদ রয়েছে। ইংলিশের ক্ষেত্রেও একই রকমভাবে 10টা প্র্যাকটিস সেট রয়েছে এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক সেগুলো রয়েছে ইংলিশের ক্ষেত্রে, লেটার রাইটিং, ড্রাফটিং সেগুলো সমস্ত কিছু রয়েছে 10টা সেট এবং তার পরবর্তীতে 10টা সেটের যে কোশ্চেনগুলো আছে সেগুলোর অ্যান্সার করে দেওয়া আছে। এখানে যেমন অ্যান্সার দেওয়া আছে লেটার টু এডিটারের ক্ষেত্রে কীভাবে লিখতে হয় সেটা হচ্ছে write to the regarding irregularity done in the fair price shop during corona virus infection. এখানে একটা ফরম্যাট দেওয়া আছে কীভাবে লিখতে হয়, তো এইভাবে টোটালটা দেওয়া আছে। ইংলিশের ক্ষেত্রেও একই রকমভাবে এভাবে অ্যান্সার করে দেওয়া আছে। তো পেপার 3-তে আছে history and national movement, geography of India. এখানে 10টা সেট রয়েছে, 10টা সেটের কোশ্চেন এখানে পেয়ে যাবে, 200টা করে কোশ্চেন রয়েছে এবং তার শেষের দিকে অ্যান্সার করে দেওয়া আছে অ্যান্সার, এবং যে সমস্ত কোশ্চেনের এক্সপ্লেনেশন দরকার সেগুলোর এক্সপ্লেনেশন কিন্তু খুব ভালোভাবে এখানে দেওয়া আছে এবং কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং উল্লেখযোগ্য কোশ্চেন রয়েছে, এক্সামে আসার মতোই কোশ্চেন এগুলো। এভাবে টোটাল 10টা সেট হিস্ট্রির ক্ষেত্রে, জিওগ্রাফির ক্ষেত্রে রয়েছে পেপার 3-র ক্ষেত্রে এবং প্রত্যেকটি সেটের শেষের দিকে অ্যান্সার দেওয়া আছে এবং কিছু কিছু কোশ্চেনে যেগুলো এক্সপ্লেনেশন দরকার সেগুলোর এক্সপ্লেনেশন খুব ভালোভাবে এখানে দেওয়া আছে। পেপার ফোরে আছে science and technology, environment, GK, current affairs. এখানেও 10টা সেট রয়েছে, প্রত্যেকটিতে 200টা করে কোশ্চেন রয়েছে, শেষের দিকে অ্যান্সার করে দেওয়া আছে এবং এর এক্সপ্লেনেশন ইম্পর্ট্যান্ট যে এক্সপ্লেনেশন দরকার আছে সেগুলো কিন্তু এক্সপ্লেনেশন এখানে পেয়ে যাবে তোমরা। কারণ সায়েন্স টেকনোলজি 10টা সেট রয়েছে।
পেপার 5 হচ্ছে constitution of India and Indian economy, সেখানেও তোমরা 10টা সেট পেয়ে যাবে, প্রত্যেকটা 200টা করে কোশ্চেন রয়েছে, প্রত্যেকটা সেটের শেষের দিকে অ্যান্সার রয়েছে, এখানেও তোমরা এক্সপ্লেনেশন তোমরা পেয়ে যাবে। এবার পেপার 5, পেপার 6-এর ক্ষেত্রে পেপার 6-এ আছে arithmetic and test of reasoning, এখানে 10টা সেট রয়েছে, 100টা 100টা করে রিজনিং অ্যান্ড ম্যাথামেটিক্স রয়েছে, এর অ্যান্সার শেষের দিকে করে দেওয়া আছে। এবং সো বন্ধুরা, এখানে প্রত্যেকটা পেপারের জন্য কিন্তু 10টা করে প্র্যাকটিস সেট রয়েছে এবং কোশ্চেনগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন। এবং দেখো প্রত্যেকটি সেটে কিন্তু 200টা করে কোশ্চেন আছে, তার সাথে সাথে কিন্তু অ্যান্সারের সাথে এবং এক্সপ্লেনেশনও কিন্তু দেওয়া আছে। তো 200টা কোশ্চেনের পাশাপাশি তোমরা প্র্যাকটিস করলে আরও ইনফরমেশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো টোটাল এইভাবে প্রত্যেকটা পেপারের জন্য কিন্তু 10টা করে প্র্যাকটিস সেট সেখান থেকে পেয়ে যাবে তোমরা। তো সেগুলো যদি প্র্যাকটিস করো তোমাদের কিন্তু অনেকটাই উপকার হবে। এবং এর যে বইটার দাম 500 টাকা করা আছে MRP, তো এটা ডিসকাউন্ট দিয়ে 35 থেকে 40% ডিসকাউন্ট এমনি কলেজ স্ট্রিটে পাওয়া যায়। তো 300 থেকে 330 টাকার মধ্যে কিন্তু বইটা পেয়ে যাবে। এবং পেজ কোয়ালিটি যদি দেখি, পেজ কোয়ালিটি আরেকটু বেটার হলে ভালো হতো। তো বাকি সব ঠিক আছে। এতে বাংলা এবং ইংলিশে যদি যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সামে আসার মতোই, এবং লেখাগুলো কিন্তু স্ট্যান্ডার্ড রয়েছে এবং কোশ্চেনও কিন্তু খুবই ভালো আছে। তো এই বইটি থেকে যদি তোমরা প্র্যাকটিস করো অবশ্যই তোমরা উপকার পাবে। এখানে কোশ্চেনের সাথে যে এক্সপ্লেনেশন দেওয়া আছে সেগুলো কিন্তু খুব ভালো দেওয়া আছে। তো এই একটা বই ব্যবহার করলে কিন্তু 6টা পেপারের জন্যই কিন্তু প্রিপারেশনটা স্ট্রং করা যাবে। তো তোমরা এই বইটি কিন্তু ব্যবহার করতে পারো। তো thank you বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক করতে পারো এবং আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।